তিনি ছিলেন তার ছবির মতোই মেঘে ঢাকা তারা। একান্ন বছরের জীবনে সিনেমা করেছেন আটটি, তবে জীবদ্দশায় এসব সিনেমা তেমন একটি কদর পায়নি। মৃত্যুর পরেই যেন ঋত্বিককে নতুন করে আবিষ্কার করেছে বিশ্ব। একজন নির্মাতা, যিনি সত্যজিৎ মৃণালদের কাতারে থেকেও ছিলেন সম্পূর্ণ আলাদা। তিনি ছিলেন সিনেমার বিপ্লবী। তার ফ্রেমে ছিল মানুষের কান্না, ভালোবাসা আর প্রতিরোধের গল্প। তার নাম ঋত্বিক ঘটক। উনিশশো পঁচিশ সালের চার নভেম্বর অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের রাজশাহীর মিয়াপাড়ায় জন্ম এক প্রতিভাধরের। তার পুরো নাম ঋত্বিক কুমার ঘটক। ছোটবেলায় কিছুদিন কলকাতায় কাটালেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফিরে আসেন রাজশাহীতে। এখানেই কেটেছে শৈশব, কৈশোর ও তারুণ্যের বেশ কিছুটা সময়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর তার পরিবার স্থায়ীভাবে চলে আসে কলকাতায়, আর সেখান থেকেই শুরু হয় এক নতুন যাত্রা। লেখাপড়ার শুরু ময়মনসিংহের মিশন স্কুলে, পরে কলকাতার বালিগঞ্জ স্কুলে। গ্র্যাজুয়েশন শেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে এম এ ভর্তি হলেও শেষ করেননি, কারণ তার কাছে ডিগ্রির চেয়ে লেখক হওয়া ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ। তখন থেকেই দেশ, শনিবারের চিঠি ও অগ্রণী পত্রিকায় নিয়মিত লেখালেখি শুরু করেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি লিখলেন প্রথম নাটক কালো সাওর। উনিশশো একান্ন সালে যোগ দেন ভারতীয় গণনাট্য সংঘে আইপিটিএ। সেখানে নাটক লিখেছেন, নির্দেশনা দিয়েছেন, এমনকি অভিনয়ও করেছেন।
বাংলা গানের পরে তোমার নাটকটার কথা মনে পড়ে গেল।
তার নাটক দলিল উনিশশো তিপ্পান্ন সালে ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন এক্সিবিশনে প্রথম পুরস্কার পায়। আর সেখান থেকেই শুরু হয় ঋত্বিক ঘটকের চলচ্চিত্র জীবন। নিমাই ঘোষের ছিন্নমূল ছবিতে সহকারী পরিচালক ও অভিনেতা হিসেবে কাজ করে তিনি সিনেমার বাস্তব ধারাকে নতুন দিক দেখান। কিন্তু তার নিজের পরিচালনায় প্রথম ছবি নাগরিক মুক্তি পায় তার মৃত্যুর বহু বছর পরে। তারপরেই আসে উনিশশো আটান্ন সালের অযান্ত্রিক। এরপর একে একে তৈরি করেন বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি যোগ দেন পুনে ফিল্ম ইনস্টিটিউটে ভিজিটিং প্রফেসর হিসেবে, পরে ইন ভাইস প্রিন্সিপাল। তার ছাত্ররা বলতো, ঋত্বিকদা ক্লাসে শুধু সিনেমা শেখান না, শেখান কিভাবে পৃথিবীকে দেখা যায়।
দীর্ঘ বিরতির পর উনিশশো তিয়াত্তর সালে তিনি ফেরেন নতুন উদ্যমে। অদ্বৈত মল্লবর্মণের উপন্যাস অবলম্বনে নির্মাণ করেন তিতাস একটি নদীর নাম। এরপর যুক্তি তক্ক আর গপ্প তার শেষ চলচ্চিত্র, যেখানে তিনি নিজেই প্রধান চরিত্রে অভিনয় করেন, যেন নিজের দর্শনের প্রতিচ্ছবি হয়ে ওঠেন। তিনি লিখেছেন বহু কাহিনী ও চিত্রনাট্য, এমনকি তথ্যচিত্রেও রেখেছেন অনন্য ছোঁয়া। তার প্রতিটি কাজেই ছিল এক গভীর মানবিক দর্শন। রঙিন চমকের বদলে তিনি দেখাতে চেয়েছেন সত্য, সেই সত্য যা আমাদের ভাবায়, কাঁদায়, প্রশ্ন তোলে। তার নিজের ভাষায়, আমৃত্যু আমার জীবনে কম্প্রোমাইজ করা সম্ভব নয়, শিল্পকে কোলবালিশ করে বাঁচতে চাই না। উনিশশো সত্তর সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী উপাধিতে ভূষিত করে। মুসাফির ও মধুমতী চলচ্চিত্রে কাহিনীকার, গল্পকার হিসেবে পেয়েছেন জাতীয় ও ফিল্মফেয়ার পুরস্কার। উনিশশো চুয়াত্তর সালে তিতাস একটি নদীর নাম এর জন্য পেয়েছেন বাচসাস পুরস্কার, আর যুক্তি তক্ক আর গপ্প তাকে এনে দেয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। কিন্তু ঋত্বিক ঘটকের আসল পুরস্কার ছিল তার দর্শক। ব্যক্তিগত জীবনে অভাব অনটন, ঝড় ঝঞ্ঝা ছিল, কিন্তু তিনি নিজের দর্শনের সঙ্গে আমৃত্যু আপোষ করেননি। উনিশশো ছিয়াত্তর সালে ছয় ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। তবে ঋত্বিক ঘটক কেবল চলে যাননি, বাঙালির জীবনের অসাধারণ রূপকার হিসেবে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন।